নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U24 news Bangla. আজকের বিস্তারিত খবর, রাজ্যের বিভিন্ন স্তরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগর্জনের সভার ডাক পড়ে ব্রিগেডে। জেলার বিভিন্ন স্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভা সাফল্য করতে সৈনিকেরা করছেন প্রস্তুতি সভা। তেমনি এক প্রস্তুতি সভার বিশেষ নজর পড়ে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিখিল চক্রবর্তীর ব্যবস্থাপনায় বারোজুবি কানাইপুর শ্রীগুরু হাই স্কুল মাঠ প্রাঙ্গণে, যেখানে বহু সাধারণ মানুষের জনস্রোত দেখা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনগর্জন সভার ডাকে ঘরে বসে থাকতে দেখা গেল না শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিখিল চক্রবর্তী মহাশয়কে। দেখা যায় সৈনিক নিখিল চক্রবর্তীর ডান পা ভেঙে যায় এবং ডাক্তার কথা মতো বিশ্রাম থাকার কথা, সেখানে মনের জোরে টোটো করে এসে বহু মানুষকে নিয়ে সভা সাফল্য করেন। এই সভায় উপস্থিত ছিলেন জেলার সভাধিপতি রঞ্জন ধারা এবং জেলার সভাপতি ও চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, জেলা পরিষদের সদস্যা দীপ্তি ভট্টাচার্য, রিষড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ সরকার এবং উপপ্রধান শাহাদাত হোসেন, ছিলেন মহিলা সভানেত্রী কেতকী দত্ত, আইএনটিটিইউসির সদস্য গৌতম চক্রবর্তী, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি রাজু মল্লিক, ছিলেন নবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অপু মজুমদার, ছিলেন কানাইপুর পঞ্চায়েতের উপপ্রধান ভবেশ ঘোষ, ছিলেন নবগ্রাম পঞ্চায়েত প্রধান সোমা দাস, ছিলেন উপপ্রধান অলোক পাল এবং উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের সকল সদস্য ও সদস্যা সহ বহু সাধারণ মানুষ। আমরা সরাসরি ব্লক সভাপতি নিখিল চক্রবর্তী কি বললেন শুনে নেব।
না, আমরা দল তো একটা সংঘবদ্ধ পরিবার, তো সুতরাং এটা আমার একার কোনো অসুস্থতা বা কোনো এটার কোনো ব্যাপারই নয়। যেহেতু আমাদের পরিবারে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে সচেতন, অতএব যে কোনো প্রোগ্রাম আমরা কয়েক ঘন্টার মধ্যেই আমরা অ্যারেঞ্জ করতে পারি। সেটুকু সাংগঠনিক আমাদের শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকে আমাদের সকল কর্মীরা মিলে তৈরি করেছে। রইল যে গর্জনের কথা বলছেন, এই গর্জন হচ্ছে বাংলার খেটে খাওয়া মানুষের গর্জন। যে বাংলার খেটে খাওয়া মানুষ কাজ করা সত্ত্বেও তাদের 100 দিনের কাজের টাকা পাচ্ছেন না, তাদের একদম নৈতিকভাবে যে আবাস যোজনার টাকা যেটা কেন্দ্রীয় সরকার ভেরিফাই করে গেছে সেই টাকা তারা পাচ্ছেন না। বিভিন্নভাবে যে বাংলার প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনা আর বাংলার মানুষ মানতে চাইছে না, তাদের গর্জন উঠেছে এবং সেই গর্জন গিয়ে আগামী 10 তারিখ ব্রিগেডে আন্দোলিত হবে, আপনারা দেখতে পাবেন।
সেই সঙ্গে আইএনটিটিইউসির সভাপতি গৌতম চক্রবর্তী বিজেপিকে নিয়ে কি বিস্ফোরক মন্তব্য করেন CAA নিয়ে, প্রিয় দর্শক বন্ধুরা আপনারা জানতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করের রিপোর্ট U24 news বাংলার পর্দায়।
দেখা যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর বিভিন্ন প্রকল্প রাজ্যের মধ্যে করছেন এবং সেই দিক দিয়ে দেখা যাচ্ছে যে আধার কার্ড, বিভিন্ন CAA, বিভিন্ন রকম নিয়ে একটা তোলপাড় সৃষ্টি হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু ভয়ও পাচ্ছে, মানুষ কি করবে দিশা পাচ্ছে না, সেদিকে কি বলবেন?
বিজেপির কাজই তো মানুষকে ভয় দেখিয়ে বিভাজন তৈরি করা। আজকে আধার কার্ড নিয়ে আমার ধারণা মানুষকে আবার এরা ব্যতিব্যস্ত করবে, যাতে মানুষ মূল সমস্যাগুলো থেকে মানুষ সরে যায়। আজকে 2014 থেকে ক্ষমতায় রয়েছে কেন্দ্রে বিজেপি সরকার। 2024 10 বছরের শেষে যখন তার পরিসংখ্যান দেওয়ার কথা যে সারা ভারতবর্ষের জন্য তারা কি করেছে, বাংলার জন্য কি কি কাজ করেছে, সেখানে প্রধানমন্ত্রী এসে সন্দেশখালির গল্প দিয়ে ছেড়ে চলে গেলেন। আর এই আধার কার্ড দিয়ে একটা পেনিটেশন তৈরি করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এবং কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর যারা বক্তব্য শোনেন, যখনই নাগরিকত্ব নিয়ে উনি বলেন, হিন্দিতে একটা কথাই বলেন যে जो लोग शरणार्थी है उन लोग को हम नागरिकत्व देंगे और जो घुसपैठिया है उनको देश से बाहर निकालेंगे। আর যে সমস্ত উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ বা যে সমস্ত মতুয়া সম্প্রদায়ের মানুষ ওই মামা জিতেছে মামা জিতেছে বলে নাচছে, তারা জেনে রাখুন, যদি সমস্যায় সব থেকে বেশি পড়ে তারাই পড়বে। ঘুসপেটিয়া মানে উনি যেটা বলেন আর মতুয়ারা যেটা বুঝছে সে দুটো এক নয়। আজকে মুসলিমদের বিরুদ্ধে একটা জনমত তৈরি করার চেষ্টা হয়েছে বাংলায়, যদিও সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দি মুসলমানের বিভাজন মানেনি, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষ তৃণমূলের পক্ষে আছে। এনারা বুঝতে পেরেছেন হিন্দু মুসলমান দিয়ে আর হবে না, এখন ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, কেন্দ্র সরকার যারা CAA আইনটা পড়েছেন, এখন ইন্টারনেটে সকলেই জানেন এই CAA 2019, সেখানে পরিষ্কার করে বলা আছে যে যারা শরণার্থী তাদেরকেই একমাত্র এখানে নাগরিকত্ব দেওয়া সম্ভব এই আইনে। অনুপ্রবেশকারী যারা, তাদেরকে কোনোভাবেই নতুন যদি না কোনো অ্যামেন্ডমেন্ট হয় তাদেরকে নাগরিকত্ব দেওয়া যাবে না। তাই এই CAA নিয়ে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আর যে পোর্টাল এনারা চালু করবে, আমার ধারণা যে গত 5 বছর ধরে CAA নাম করে মতুয়া ভোট বা উদ্বাস্তুদের ভোটটা যতটুকু পেয়েছে তারা এই প্রলোভন দেখিয়ে, নাগরিকত্ব দেওয়ার প্রলোভন দেখিয়ে পেয়েছে। আবার নতুন করে একটা প্রলোভন দেখাচ্ছে যে একটা সেন্ট্রাল পোর্টাল বা একটা তারা ওয়েবসাইট তৈরি করবে, সেখানে ওই নাম রেজিস্ট্রেশন করার নাম করে আবার নতুন করে ধোকা দেবে, আর ইলেকশন পার হয়ে গেলে একটা লোককেও তারা নাগরিকত্ব দিতে পারবে না। আমাদের নেত্রী যে কথা বলছেন, বাংলায় সমস্ত মানুষের সেই একই কথা বলা উচিত। এই যে জনগর্জন সভা, এই জনগর্জন সভা শুধু বঞ্চনার জন্য না, বাংলার মানুষকে যে বোকা বানাচ্ছে তার বিরুদ্ধে গর্জে ওঠা সভা। আজকে আমাদের নেত্রী বলছে যে বাংলায় যারা বসবাসকারী, যাদের আধার কার্ড ভোটার কার্ড রয়েছে, তারা প্রত্যেকে বাংলার নাগরিক, প্রত্যেককে নিঃশর্তে নাগরিকত্ব দিতে হবে। কোনো পোর্টালে নাম এন্ট্রি, কোনো আধার কার্ড ব্লকে যেসব কিছু চলবে না, নিঃশর্তে নাগরিকত্ব প্রদান করতে হবে, এটা আমাদের নেত্রীর দাবি। আর CAA নিয়ে এরা সম্পূর্ণ ভাওতা দিচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে। এটা বিজেপির একটা গিমিক ছাড়া আর কিছু নয়।
দেখা যাচ্ছে যে জেলার বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গাতে আধার কার্ড ক্যান্সেল এবং তার নোটিশও পাঠাচ্ছেন। হ্যাঁ, তো
আবারও বলছি তো, এটা ভয় দেখানোর জন্য করছে। আসামেও একইভাবে করেছে। আমার ধারণা বাঙালি ভোটার আর অবাঙালি ভোটারের রেশিওটা কমানোর জন্য এটা করছে। আজকে নোটিশ দিয়ে আপনার আধার কার্ড বন্ধ হলো, যখন তৃণমূল আন্দোলন করলো, চাপে পড়ে বলছে, আধার সংস্থা বলছে যে এটা তাদের টেকনিক্যাল এরর ছিল, তারা আবার ঠিক করে দিয়েছে। কিন্তু চিঠি দিয়ে যার আধার কার্ডটা বন্ধ করা হলো, আজকে যদি টেকনিক্যাল এরর থাকে, তার নামটা যদি আবার তুলে দেওয়া হয় আধারে, তাহলে তাকে চিঠি দিয়ে কেন জানানো হলো না যে ওটা আমাদের টেকনিক্যাল ভুল ছিল, টেকনিক্যাল এররের কারণে আপনার আধার কার্ড বাদ হয়ে গেছিলো, আমরা আবার আপনার আধার কার্ডকে ঠিক করে দিলাম, আপনি ভারতীয় নাগরিক। এই চিঠি কি কারুর বাড়িতে গেছে? যাদের বাড়িতে নোটিশ দিয়ে আধার কার্ড বন্ধ হয়েছিল, আধার কার্ড চালু হওয়ার পরে খোঁজ করে দেখুন কারুর বাড়িতে আবার নতুন করে চিঠি এসছে কিনা। এটা লোকসভা ভোটের জন্য চাপে পড়ে ওরা পিছিয়ে এসছে। লোকসভা ভোটের পরে আগামী 2024-এ 2026-এ আবার তো তাদেরকে হেলিকপ্টারে করে আসতে হবে, চার্টার প্লেনে করে আসতে হবে। তখনকার একটা ইস্যু এখন থেকে তৈরি করা হচ্ছে। আমার মনে হয় লোকসভা ভোটের পরে আবার বাংলার অধিকাংশ মানুষকে আবার এরা লাইনে দাঁড় করাবে, ওই আধার ঠিক করার নাম করে আর ভোটার ঠিক করার নাম করে আবার তারা লাইনে দাঁড় করাবে। এটা কেন্দ্রীয় সরকারেরই একটা চক্রান্ত, মানুষকে বিভ্রান্ত করার জন্য তাদের একটা নতুন উপায়।
তো এর থেকে বাঁচার কি উপায়?
একটাই উপায়, জনগর্জন, যেটা আমাদের নেতা বলছেন, যেটা আমাদের নেত্রী বলছেন, সকলে মিলে গর্জে উঠতে হবে যে আমরা ভারতীয় নাগরিকত্ব, কোনো CAA এর পোর্টাল আমাদের দরকার নেই, নিঃশর্ত নাগরিকত্ব আমাদেরকে দিতে হবে। আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমাদের যারা ভোটার কার্ড আছে, যে ভোটার অধিকার প্রয়োগ করে 18টা সাংসদ বিজেপি বাংলা থেকে পেয়েছে, সেই ভোটার আমরা বাংলার, আমাদের নতুন করে কোনো নাগরিকত্ব দরকার নেই, প্রত্যেকেই আমরা নাগরিক। এই জনগর্জনের জন্যই আগামী 10 তারিখ জনগর্জন সভা।